তুই যা যা যা, হ যা যা যা, হ যা।
আমি যেমন দাদা কইতাছো বুঝছো কিন্তু। বৌদি
বলে ফেলো।
কি খবর তোমার?
আমার আর কি খবর, আমার খবর ভালো।
এদিকে আসো না বৌদি, আসো।
আজব তো, আসলাম তো, বলো।
আজকে যে এত সাজুগুজু করতেছো, কি সমস্যা? কেটে আসবে?
ওলে আমার ঠাকুর পরে আমি সাজি তো সব সময়। আমি তুমি তো জানো যে আমি সাজা গুজা থাকতে ভালোবাসি।
তাও আজকে না তোমার মনটা কেমন খুশি খুশি লাগতেছে।
আজব তো, খুশি খুশি লাগার এখানে কি আছে? আমি সব সময় তো সুখে দুঃখে সবসময় তো হাসি খুশি থাকি।
আচ্ছা বৌদি, আমি তোমার কি ঠাকুরপো?
ঠাকুরপো।
এখন আমি কিন্তু বৌদি ঠাকুরপো হলো ফ্রেন্ডের মতো নাকি?
হুম।
তুমি আমার কাছে কথা শেয়ার করবা, আমার যত কথা আছে তোমার কাছে শেয়ার করবো, তাই না?
ওলে আমার সোনা রে, তোমার কাছে আমি কি শেয়ার করবো তুমি বলো, আমি ওটাই শেয়ার করবো।
বৌদি আমাকে একজন একটা কথা বলছে।
হ্যাঁ, কি কথা বলছে বলো আমার কাছে।
আরে ওই যে প্রকাশ দা আছে না, ওই যে রলাইয়ের গড়ে থাকে যে মন্দিরের, কালী মন্দিরের ওই পাশে থাকে যে, তো ওই প্রকাশ দা বললো কি তুমি নাকি তার সাথে ইন্টারভিউ করতা, পাট খেতে বলে ধরাও খাইছো।
হুম। হ্যাঁ। আরে তোমার এটি কে বলছে? ওগুলো মিথ্যা কথা বোকা। আমি বলি, ছোটবেলা যখন তোমরাও পাট খেতে যাইতা, খেলাধুলা করতা, তখন ওই যে ছোটবেলা মানুষে হান্ডি পাতিল খেলে না, বউ জামাই খেলে না, আমরা ওগুলা খেলতাম।
হ্যাঁ বউ জামাই। ও তাই বৌদি,
আহা ঠাকুরপো।
আমার না যাওয়ার শখ, কিন্তু লোক পায় না, একটা মেয়েও পায় না।
ও আচ্ছা ঠাকুরপো, তোমার কলেজে কি একটাও মেয়ে পাও না নাকি সব উধাও হয়ে গেছে?
বৌদি আছে তো ছোট ছোট জিনিসগুলো ভালো লাগে না। যদি একটা ওয়েস্টার্ন ড্রেস পরে এতটুক দেখা যায়, এতটুক এতটুক কি হলে হয়?
ছোট ছোট।
বৌদি হতে হবে তো তোমার মতো, দেখছো কত বড়। আচ্ছা বৌদি, দাদা কি সামাল দিতে পারে এত বড় জিনিস?
বলো। হ্যাঁ, তোমার দাদা মোটামুটি সামাল দিতে পারে। যদি সামাল না দিত তাহলে কি আর আমি থাকতে পারতাম? আর তোমার দাদার তো কোনো সমস্যা দেখি না।
তা অবশ্য ঠিক, কিন্তু দাদা বুঝলাম না এক মাস ধরে বাসায় আইতেছে না।
কি দাদা কই গেছে?
হয়েছে কি আমিও জানি না। তোমার দাদা বললো কি আমি একটা কাজে যাইতাছি, আমার ওদিকে যে জায়গায় কাজে যায় ওই জায়গায় নেটওয়ার্ক পায় না, আমি সময় মতন তোমাকে ফোন দিব। কিন্তু আজকে এক মাস ধরে তোমার দাদার সাথে যোগাযোগই করতে পারতেছি না।
ও হয় না
না হয় না ঠাকুরপো।
বৌদি, আমাকে না ওই যে বাড়িওয়ালাটা আছে না, বাইরে আমারে বললো যে তোমার দাদা কোথায়, আমি জবাব দিতে পারি না।
হুম,
পরে বললো নাকি আজকে বেলা আসবে, আসার কথা আজকে রুম ভাড়ার জন্য। চার মাসের রুম ভাড়া বাইজে আছে, বুঝো তুমি?
বাড়িওয়ালা তোমার এ কথা বলে দিছে?
হ্যাঁ বলছে তো।
ঠাকুরপো তুমি আমার একটা উপকার করবা?
হুম, উপকার কি?
হ, আমি ভিতরের রুমে লুকায় থাকবো, যখন বাড়িওয়ালা আসবে না তুমি বলবা আমার বৌদি বাড়িতে নাই, ডাক্তার কাছে গেছে।
পারবো না বৌদি, আমি মিথ্যা কথা বলতে পারবো না।
উফ, পারবা না কেন ঠাকুরপো?
হুম
পারবা না?
বৌদি
হ্যাঁ বলো না।
যত কিছু দেখাও আমি পারবো না, আমি জায়গা থাকো।
এই যে শোনো না ঠাকুরপো, তুমি না পাট খেতে যাইতে চাইছিলা, পাট খেতে না যায় যদি এই যে এরকম একটা ফুলের বাগানে মধু নিতে আসতা তাহলে ভালো হলো, নইলে তুমি আমার উপকার করবা, আমি তোমার উপকার করবো। যেহেতু তোমার দাদা এক মাস ধরে বাড়িতে নাই, তাই আমার মনেও তো একটু চায়, আমার মনেও তো একটু খাইশ জাগে, তাই না?
বৌদি বেশি বেশি হইতেছে না
হ্যাঁ তাই কি হয়েছে, তোমার দাদা তো বাড়িতে না, চা দেখবো না। এমন ফুলের মধু যদি তুমি খাইতা ঠাকুরপো তাহলে ভালো হইলো, নইলে
বৌদি?
কি
আমি বরঞ্চ যাই, আমি দাদার হক নষ্ট করতে চাই না। তুমি থাকো বৌদি, আমি যাই।
এ এ ঠাকুরপো, দূর, আমার ঠাকুরপোটাও না কি লজ্জাই না পাইলো। যাজ্ঞা ঠাকুরপো যেন লজ্জাই পেয়েছে, যাই আমি গিয়া সংসারের অন্য কাজগুলা করি।
শোনো নগেনের বউ, তোমরা কি আমার বাড়িটা ভাড়া নিছো নাকি একবারে কিনে নিয়েছো?
দাদা বাবু আপনি তো দেখতেই আছেন আমরা খুব ঝামেলায় আছি, এত অভাবের মধ্যে আছি। আর জানেনই তো ও গেছে এক মাস ধরে বাড়ির থেকে, ওর কোনো খোঁজ খবরও নাই, কাজে গেছে, এখন ফোনটাও বন্ধ। দাদা বাবু আমি বলে কি আমাকে আর কয়টা দিন সময় দেওয়া যায় না?
হুম হুম, সময় তো অবশ্যই দেওয়া যায়, কারণ ও না হয় এক মাস ধরে গেছে, নগেন কোথায় গেল না গেল সেটা দেখার বিষয় আমার নাই। নগেন তো আরো তিন মাস বাড়িতেই ছিল, কই সেই তিন মাসের ভাড়া কই? নগেন এক মাস ধরে গেছে, সেই এক মাস চার মাস, রানিং মাসের বিশ তারিখ, তাহলে কয় মাস হলো? পাঁচ মাস। ভাড়া দিবে কত?
দাদা বাবু, আমাকে আর কয়টা দিন সময় দেন, আর আর বেশি দিন না, আর চারটে মাস সময় দেন, আমি সব টাকা পয়সা আপনাকে শোধ করে দিব। আর যদি সময় নাই দেন তাহলে কি ঘর ভাড়াটা কোনোভাবে ম্যানেজ করা যায় না?
কিভাবে ম্যানেজ করব বলো? ঘর ভাড়া বাদ দিলাম, পানির খরচ সেটা তো দিতে হবে, কারণ কারেন্ট দিয়ে পানিটা উঠাইতে হয়। আচ্ছা, কারেন্ট যদি না থাকে তাহলে কি তুমি পানি পাইবা?
না।
আমার ঘর ভাড়ার দরকার নাই, শুধু পানির ভাড়াটা দেওয়া লাগবে। তাই সেই পানির ভাড়াটাই আমি নিতে চাচ্ছি। আর এই যে ফ্যানের বাতাসে যে হাওয়া লাগিয়ে শরীরে একেবারে তেলাং মেলাং করে শুয়ে থাকো, সেই ফ্যানটা ঘরে কিসে? ওই টাকাটা নিজের পকেট থেকে বিদ্যুৎ অফিসে গিয়ে দিয়ে আসতে হয় আমার, বুঝতে পারছো? তোমরা সারা বছর থাকো, ভাড়া দেওয়া লাগবে না, একটি টাকাও নেব না। শুধু কি করবো জানো, কারেন্টের লাইনটা আমি কেটে দেব।
দাদা বাবু, এই অবিচারটা করবেন না। দেখেন, অভাবে পড়ছি দেখেই তো আপনার কাছে এত অনুরোধ করতেছি। যদি কোনোভাবে একটু ম্যানেজ করে দেন তাহলে আমার জন্য খুবই ভালো হয়। পরে না হয় আমি শোধ করে দিব। দাদাবাবু, কোনোভাবেই কি আপনার পাও দুটা ধরি দাদাবাবু, আমি
হ্যাঁ, পা ছাড়ো, পা ছাড়ো।
কোনোভাবে কি ঘর ভাড়াটা একটু ম্যানেজ করে দেন দাদাবাবু।
হুম, ম্যানেজ করা যায়, তবে একটা অফার দিতে পারি আমি তোমাকে। হ্যাঁ
কিসের অফার দাদাবাবু?
হ্যাঁ, অফারটা হচ্ছে যদি তুমি একটু আমাকে সময় দাও, মানে তুমি আর আমি একই বিছানায় একটু সময় কাটাবো, তাহলে হয়তো তোমাকে আমি একটু সময় দিতে পারি।
দাদাবাবু, এটা কি বললেন আপনি? আমি বিপদে পড়ছি দেখে কি আপনি আমার ওই বিপদের সুযোগ নিবেন? দেখেন, আজকে আমার বরটা বাড়িতে নাই দেখে আপনারা এত কিছু করতেছেন, তাই না?
না না, হ্যাঁ, আমি সুযোগ নেব কেন? হ্যাঁ, আমার পকেট থেকেই তো কারেন্ট বিলটা দিতে হয়, আর কারেন্ট যদি না থাকে তোমারও তো গরম লাগবে, তাই না? এক কাজ করি, আমি ইলেকট্রিশিয়ানে ফোন দিয়া এই রুমের লাইনটা আমি কেটে দেওয়াচ্ছি। হুম
দাদাবাবু, আপনি এই অবিচারটা করেন না। ঠিক আছে দাদাবাবু, আপনি যা বলবেন আমি তাই করব। আমি বাইরের কারো কাছেও বলবো না। আপনি যখন যেটা বলবেন সেটা শুনুন, খালি একটু ম্যানেজ করেন।
হুম, আমার কথাই যখন তুমি রাজি হয়েছো, আমি এখনই
দাদাবাবু, আপনাকে কি এক গ্লাস দুধ গরম করে দিব?
এসির ব্যবস্থা করতেছি। হুম, গরম দুধ খাওয়ার অভ্যাস আমার খুবই কম, কিন্তু এইটা যদি চুষে খেতে পারতাম তাহলে একটু ভালো লাগতো।
ও আচ্ছা, এটা খাওয়ার জন্য আপনার মন কি আকুল হয়ে গেছে?
একেবারে শুধু আনছান আনছান করতেছে।
তাহলে ঠিক
চলো।
আছে। আসেন আসেন দাদাবাবু, বসেন। দাদাবাবু সবই তো শুনলেন, এই অভাবের সংসারে কিভাবে দিন পার করতেছি, কিভাবে কি করতেছি, আপনি তো সবই জানেন আমি কিভাবে দিন পার করতেছি।
হুম, শোনো,
এখন
তুমি চাইলে আমার বাড়িতে বছরের পর বছর রাজরানীর মতো থাকতে পারো, তোমার একটি টাকাও ভাড়া লাগবে না।
কিন্তু তাই নাকি দাদাবাবু?
হুম
তাহলে থাকবো, সমস্যা কি, যদি আপনি একটু আশ্রয় দেন আর কি।
হুম, অবশ্যই দেব।
আর তার বিনিময়ে আমি আছি, আমার এই যে এত সুন্দর আছে।
মনে হচ্ছে একেবারে চুষে চুষে খাই, কিন্তু না, এখন চোষার সময় নেই, অন্য সময় এসে চুষবো, এখন শুধু খেয়ে যাব।
ঠিক আছে।
শোনো,
হ্যাঁ দাদাবাবু
তোমারে আর একটা কথা বলি।
বলেন।
ঘটনা হয়েছে, নগেন যদি তোমার বাসায় আসে, নগেনে কইলাম তুমি আর জায়গা দিও না,
ঠিক আছে দাদাবাবু, আপনি যদি আমাকে দেখেন তাইলে আর আমি ওরে বাড়িতে জায়গা দিব না।
কারণ
মাঝে মাঝে খালি আপনি এসে একটু টুকি দিয়ে যাবেন।
শোনো, যে স্বামী তোমার ভরণ পোষণ করতে পারবে না, তোমার বিলাসিতার খরচ দিতে পারবে না, সেই স্বামী দিয়ে তুমি কি করবে? ওকে দূরে দূরেই রাখো। তোমার যত বিলাসিতা, খাওন খরচ সব কিছু আমি চালিয়ে নেব।
ঠিক আছে দাদাবাবু, আমি আপনার কথায় রাজি।
আর একটা আর একটা কথা, আমার ছেলেরা কিন্তু প্রাপ্তবয়স্ক, ওইসব পোলাপান আইলে আবার ওদের সাথে বেশি কথা বলিও না।
জি। না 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 না, রাম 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 রাম, আপনার সাথে যা করছি তা কি আপনার ছেলের সাথে করতে পারবো?
সেটাই,
সেটা বুঝেন না আপনি।
কারণ আমি যেটা ব্যবহার করেছি আমি চাই না যে ওটা আমার ছেলেও ব্যবহার করুক। জানোই তো বড় লোকের পোলাপান এগুলা একটু বেশি পছন্দ করে।
হ্যাঁ দাদাবাবু আমি জানি, সেটা নিয়ে আপনার কোনো টেনশন করতে হবে না, আমি সেটা মাথায় রাখবো।
আবার আর একটা অফার তোমাকে দেব, কিন্তু না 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 না, এখন না, এটা আগে ভেবে চিনতে দেখি তুমি কতটুকু করতে পারো, তারপরে।
দেন না।
আর কি বলবো।
ঠিক আছে দাদা বাবু, কিন্তু একটা বিষয় মাথায় রেখেন, আবার পরে পাল্টি খেয়ে যায় না, আমি কিন্তু আর একটি টাকাও ঘর ভাড়া দিতে পারবো না।
আহা, ঘর ভাড়া দিবে কেন? তুমি তো আমার থেকে আরো টাকা নিবে তোমার বিলাসিতার জন্য।
ঠিক আছে দাদা বাবু, ঠিক আছে, টাটা।
এখন আমি আসি। টাটা।
কোনোভাবে বাড়িওয়ালারে ম্যানেজ করলাম, যাক বছরের পর বছর তো আমি এভাবেই থাকতে পারবো। খালি একটু উপরে দিয়ে যদি একটু ডলা ভালা করে দিতে পারি, তাইলে এমন বাড়িওয়ালা দুই সাইডটা হাতের মুঠোই থাকবে। যাই।